pharmaceutical Drug channel স্বাগতম। বন্ধুরা, আজকে যে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছে, মূলত এর যে পাউডারটি আপনাদের সামনে Review দিব, এর মূলত নাম হলো ফেসিল্যাক্স। এটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে দি একমি ল্যাবরেটরিজ। একশো গ্রাম পাউডার, মূলত এটি একশো গ্রাম পাউডার সংবলিত একটি পাউডার এবং এর সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আপনারা গায়ে দেখতে পাচ্ছেন। এবং এটি মূলত কিন্তু হার্বাল এবং ন্যাচারাল যে ডিভিশন রয়েছে একমি, সেখান থেকে কিন্তু এটি উৎপাদন করা হয়ে থাকে। এটি কিন্তু ফার্মাসিউটিক্যাল না, একমি ল্যাবরেটরিজের মূলত হার্বাল ডিভিশনের এটি একটি প্রোডাক্ট। অনেকে হার্বাল বলে আবার ভয় পেয়ে থাকেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, কারণ একমি অবশ্যই ভালো একটি নাম করা কোম্পানি, তারা কোনোদিন খারাপ ঔষধ উৎপাদন করবে না। তো বন্ধুরা, আজকে এই যে ফেসিল্যাক্সের সম্পর্কে আপনাদের সামনে আলোচনার জন্য আমরা কিন্তু আজকে মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে বলে রাখি, যেসব বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যে সকল বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব করছেন, thank you so much. বলতেছিলাম ফেসিল্যাক্স, এটি মূলত সিলিয়াম এবং সেনা নির্যাস হার্বাল ঔষধ, মূলত চিনি মুক্ত। এটা চিনি মুক্ত হওয়ার কারণে ডায়াবেটিস রোগীরা সেবন করতে পারবেন এবং খুব ভালো মানের একটি পাউডার এবং খুব কার্যকরী। আমরা ইতিমধ্যে এসব রোগীকে দিয়েছি, খুব ভালো সাড়া আমরা পেয়েছি। তো এবার আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। মূলত প্রতি চা চামচ ফেসিল্যাক্স পাউডারের কার্যকরী উপাদান হিসেবে রয়েছে তিন দশমিক পাঁচ গ্রাম সিলিয়াম ফাইবার এবং সেনা নির্বাস রয়েছে নির্যাস রয়েছে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম সেনোসাইট বি এর সমতুল্য। মূলত ফেসিল্যাক্স পাউডারের সিলিয়াম বা ইসবগুল পাউডার এবং সেনা নির্যাস এর উপস্থিতির কারণে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় বিশেষভাবে কার্যকারিতা রয়েছে এবং কার্যকরী। এবং ফেসিল্যাক্স পাউডার পানির সংমিশ্রণের কমলা রঙের ও কমলা স্বাদযুক্ত পানীয় তৈরি করে। অর্থাৎ এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কমলার স্বাদযুক্ত এবং পানির কালারটাও কিন্তু কমলা রঙের হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা কিন্তু আরো বাড়িয়ে দিবে। সিলিয়ামে রয়েছে মিউসিলেজ, যা বাল্ক ফর্মিং ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে এবং সেনা নির্যাসে সেনোসাইট বি হিসেবে রয়েছে হাইড্রোক্সিন হাইড্রোক্সি অ্যানথ্রাসিন গ্লাইকোসাইড, যা স্টিমুলেন্ট ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে থাকে এবং কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা নিরাময় করে। ফেসিল্যাক্স সহজে বিচলনযোগ্য নরম মল তৈরি করার মাধ্যমে অর্শ বা পাইলস, রেকটাল সার্জারি এবং কোলন ক্যান্সার রোগীদের জন্য ব্যথা নিরাময় করতে সাহায্য করে। এটি পাকস্থলী ও অন্ত্রের মিউকাসের পিচ্ছিলতা আরও বাড়িয়ে পেটের পীড়া ও আলসার নিরাময় সাহায্য করে। ফেসিল্যাক্স রক্তে কোলেস্টেরল ও গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ যেসব বন্ধুরা গ্লুকোজ এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে চান তাদের জন্য কিন্তু আদর্শ একটি সেবন করার জন্য পাউডার, কিন্তু খুবই ভালো মানের পাউডার। স্বাভাবিকভাবে ফেসিল্যাক্সের স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসিল্যাক্স ক্ষুদ্র আকৃতির দানাযুক্ত সিলিয়াম ফাইবার ও সেনোসাইট বি এর একটি প্রস্তুতি, যা পানির সংমিশ্রণে অধিক ফেঁপে ওঠে, ঘন পিণ্ড তৈরি করে এবং মলের পরিমাণ বৃদ্ধি করে এবং স্বাভাবিকভাবে পাতলা পায়খানা হয়ে যায়। তো বেশি সেবন করা যাবে না, আমরা অবশ্যই আপনাদের পরিমাণ বলবো, সেই অনুযায়ী সেবন করার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা হলো প্যাকেট এবং পাশাপাশি এটা কিন্তু একটা প্লাস্টিকের জার রয়েছে, এটার ভিতরে কিন্তু মূলত পাউডারটা থাকে। খুব দেখতে ভালো সুন্দর একটি পাউডারের জার রয়েছে।
মূলত এটা কমলা স্বাদযুক্ত ফাইবার ড্রিঙ্ক, গ্লুটেন মুক্ত, নন জেনেটিক্যালি মডিফাইড, ডায়াবেটিক রোগীর জন্য নিরাপদ। এবং কিভাবে আমরা এটা প্রস্তুত করব, এখানে কিন্তু প্রস্তুতের স্বাভাবিক কিন্তু একটা প্রক্রিয়া প্রতিটা পাউডারের সাথে কিন্তু কাগজে দেওয়া রয়েছে। তো আপনারা সেখানে দেখতে পারবেন যে ফেসিল্যাক্স কিভাবে প্রস্তুত করবেন। মূলত এক নম্বর ধাপে সরবরাহকৃত চামচ, অর্থাৎ এখানে কিন্তু একটা চামচ রয়েছে, এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কমলা রঙের একটা চামচ রয়েছে। সেই চামচ দিয়ে মূলত এক চামচ বা দুই চা চামচ পরিমাণ Facilax Powder নেবেন। এবং যে দ্বিতীয় ধাপে যে কাজটা করবেন সেটা হলো যে একটি খালি গ্লাসে পানি নেবেন, তারপরে দেখা যায় যে গ্লাসটি একশো পঞ্চাশ মিলি অথবা একশো মিলি সংবলিত হতে হবে, গ্লাসটি নেবেন। এরপরে আপনার তৃতীয় ধাপ সেটা হলো এক গ্লাস পানি, পানি নিয়ে তারপর সেটার মধ্যে তারপরে আপনি এটা মিশিয়ে দিবেন এবং চামচ দিয়ে আস্তে আস্তে নাড়ার পরে এরপরে এটা কিন্তু গ্রহণ করতে পারেন। এবং এটা গ্রহণ করার কারণে কিন্তু অতিরিক্ত পরিমাণে পানি ফেসি ফেসিল্যাক্সে নেওয়া যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। এবং গ্লাসে Facilax Powder নেওয়ার পর পানি ঢালুন, অর্থাৎ আগে কিন্তু আপনি Facilax পাউডারটা নেবেন, তারপর কিন্তু পানি ঢালবেন। আগে পানি নেবেন না, পরে তারপর কিন্তু পাউডার ঢালবেন না। প্রথমে আপনাকে পাউডারটি নিতে হবে, পরে পানি ঢালতে হবে। এরপরে স্বাভাবিকভাবে মূলত যে কাজ করে থাকে সেটা হলো যে কোষ্ঠকাঠিন্য, অর্শ বা পাইলস, শয্যাশায়ী রোগীদের অন্ত্রের কার্যকারিতা নিয়মিত করে। অর্থাৎ যেসব রোগীরা দীর্ঘদিন যাবৎ শয্যাশায়ী রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ অসুস্থ বিছানায় রয়েছে, তাদের জন্য কিন্তু অন্ত্রের কার্যকারিতা বাড়ানোর জন্য, খাবারের রুচির জন্য এবং তাদের মল ঠিকমতো হওয়ার জন্য, পায়খানা হওয়ার জন্য কিন্তু এই ফেসিল্যাক্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন, অর্থাৎ বারো বছরের উপরে, তাদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে গ্রহণ করবেন। এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা এক এক চামচ অথবা আধা চামচ পাউডার এক গ্লাস পানিতে মিলিয়ে পানি সহ পান করবেন। ফলের রস, দুধ এবং উষ্ণ পানীয়র সাথে কিন্তু এটা গ্রহণ করা যেতে পারে। ফেসিল্যাক্স গ্রহণের আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে অন্য ঔষধ গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ আপনি যখন ফেসিল্যাক্স পাউডারটা গ্রহণ করবেন সেক্ষেত্রে দেখবেন আপনি তিরিশ থেকে ষাট মিনিটের ভিতরে, অর্থাৎ আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে অন্য কোনো ওষুধ সেবন না করাই ভালো। সেক্ষেত্রে কিন্তু ঔষধের কার্যকারিতা বা পাউডারের কার্যকারিতা কমে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে কিন্তু কাজ করবে না, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে ভালো হয় যে ঔষধটা গ্রহণ করার পরে আপনি যখন শুয়ে শুতে যাবেন তখন যদি এটা গ্রহণ করেন তাহলে মনে হয় খুব বেশি ভালো হয়, তো সেক্ষেত্রে আপনার রেজাল্টটাও ভালো পেয়ে থাকবেন। এবং স্বাভাবিকভাবে এটা কিন্তু দুই সপ্তাহের অধিক অনেক মজা লাগে বা খেতে খুব সুস্বাদু, সেক্ষেত্রে কিন্তু আমরা দুই সপ্তাহের বেশি কখনো আমরা সেবন করবো না, সেক্ষেত্রে আমাদের বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবং যদি চিকিৎসক মনে করেন যে এটা আপনাকে দুই সপ্তাহের বেশি সেবন করতে হবে, তাহলে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন বা গ্রহণ করতে পারবেন। এবং এটা গ্রহণ করার কারণে কদাচিৎ অ্যালার্জি সমস্যা থাকতে পারে এবং দীর্ঘকাল ব্যবহারের কারণে ইলেকট্রোলাইটের অর্থাৎ বিশেষভাবে যে পটাশিয়াম রয়েছে সেটা স্বল্পতা হতে পারে। এবং যদি এটা আপনি ঔষধ ব্যবহার বন্ধ করে দেন তাহলে ইলেকট্রোলাইট বা পটাশিয়ামের যে স্বল্পতা সেটা আবার ঠিক হয়ে যাবে। এরপরে গর্ভাবস্থায় আপনি অবশ্যই এটা সেবন করতে পারবেন, তবে প্রথম তিন মাসে কিন্তু এটা গ্রহণ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। এবং যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন তারা কিন্তু এটা সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটি ন্যাচারাল এবং হার্বাল একটি পাউডার, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। লিটারেচার কিন্তু সেটা বলা হয়েছে। এরপরে অনেক সময় দেখা যায় যেসব রোগীর ক্ষেত্রে এটা দিতে পারবেন না, যে সকল যে সকল রোগীদের অন্ত্রের সংকীর্ণতা সংকীর্ণতা বা প্রতিবন্ধকতা রয়েছে, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখবেন ডায়াবেটিস বাড়ে কমে বা অনেক সময় অনেক কমে যায়, বিভিন্ন ধরনের সমস্যা, অনেক কমে যায় অথবা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে এইসব রোগীরা কিন্তু এই Facilax পাউডারটি গ্রহণ করতে পারবেন না। অন্ত্রের প্রদাহজনিত সমস্যা, মলদ্বারে প্রদাহ, অ্যাপেন্ডিসাইটিস রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। এবং যদি এটা দীর্ঘকাল ব্যবহার করেন তাহলে আগেই বলেছি যে পটাশিয়ামের স্বল্পতা দেখা দিতে পারে এবং থায়াজাইড ডাইইউরেটিক্স এবং কর্টিকো অ্যাড্রেনাল স্টেরয়েডের সমব্যবহারে পটাশিয়ামের স্বল্পতা বৃদ্ধি পেতে পারে। প্রয়োজনীয় ইনসুলিনের মাত্রা কমিয়ে পুনর্নির্ধারণ করা যেতে পারে। অর্থাৎ যখন আপনি এটা রক্তের ভিতরে যখন আপনার গ্লুকোজের পরিমাণ বা কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেবে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ইনসুলিন কম লাগতে পারে। আবার অথবা যদি দেখা যায় যে কম পরিমাণ ব্যবহার করার কারণে আপনার ইনসুলিন বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে ইনসুলিন বাড়িয়ে যেতে পারে। এরকমের আসলে সবকিছু নির্ভর করে আপনার কতটুকু গ্রহণ করবেন এবং কতদিন গ্রহণ করবেন সেটার উপরে নির্ভর করে। তো বন্ধুরা, মূলত আজকে এই Facilax সম্পর্কে মোটামুটি আশা করি আপনারা ধারণা পেয়েছেন এবং এক কথা বলা যেতে পারে খুবই ভালো মানের একটি পাউডার। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন যাদের দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, পেট ফাঁপা থাকে, পায়খানা হয় না এবং অর্শ পাইলসের সমস্যা রয়েছে, পায়খানা রাস্তা ফুলে যাওয়া বা ঘা হয়ে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং বিশেষ করে যাদের রক্তের ভিতরে গ্লুকোজ রয়েছে, ব্লাডে ব্লাড কোলেস্টেরল রয়েছে, তাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই Facilax Powder. তো আমি আগেই বলেছিলাম যে এই পাউডারটি আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। যদি এটা না পান, অন্যান্য কোম্পানি কিন্তু রয়েছে Facilax, মূলত এটি ফাইবার যুক্ত এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল উপকারিতার ন্যাচারাল ফাইবার, দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্রের মাইক্রোফ্লোরার ভারসাম্য রক্ষা করে, অন্ত্রের কার্যকারিতা নিয়মিত কাজ করে। তো মূলত এই ধরনের একটি পাউডার আশা করি অনেকের সমস্যা রয়েছে, তাদের এই সমস্যা সমাধানের জন্য খুবই কাজে দেবে। তো আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটা সংগ্রহ করতে পারেন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে thank you so much. প্রত্যেকটা বন্ধুর আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট এবং প্রত্যেকটা সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক একটা মাইলস্টোন। সবাই আমাদের অবশ্যই সাপোর্ট দিবেন। এক বন্ধুর সাপোর্ট ছাড়া অন্য বন্ধু কিন্তু আগাতে পারে না। তো Review pharmaceutical Drug আশা করে যে আমরা সবাই খুব সুন্দরভাবে এবং স্বাস্থ্যপূর্ণ জীবনযাপন করি, এটা কিন্তু Review pharmaceutical Drug বিশ্বাস করে। হয়তো আপনাদের একটু সাপোর্ট দ্বারা আমার কিছু অর্থনৈতিক উন্নতি হবে, সেটা আসলে আমরা এই জন্য আপনাদের দাবি জানাচ্ছি যে ভিডিওগুলো আমরা একটু কষ্ট করে বানাই, আমাদের এমবি খরচ হয়, সময় নষ্ট হয়, আপনাদেরও সময় নষ্ট হয়। সেক্ষেত্রে দেখা যায় আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা বেল আইকনটি বাজিয়ে দেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলো আমরা আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবো এবং দেখা যায় এতে কিন্তু আপনাদের কোনো সমস্যা হচ্ছে না বা কোনো ক্ষতি হচ্ছে না। শুধুমাত্র আপনাদের একটু প্রচেষ্টা, একটু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা ভিডিওগুলো একটু শেয়ার করবেন, এটুকুর মাধ্যমেই আশা করি আমরা অনেক উপকার উপকারে আমাদের আসবে ইনশাল্লাহ এবং আমরা অনেক উৎসাহ পাই। যখন আসলে অনেকে দেখা যায় যে আমাদের ভিডিও ভালো লাগে না, তো দেখতে থাকুন, দেখতে থাকুন অবশ্যই ভালো লেগে যাবে। যদি ভালো না লাগে একটা ডিসলাইকও দিতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ সবার যে ভালো লাগবে তাও কিন্তু না। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আমাদের সাথে যদি ফেসবুকে যুক্ত হতে চান তাহলে Review pharmaceutical Drug নামে পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন, আমাদের পেজকে ফলো করতে পারেন, ভিডিওগুলো শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি কোন নতুন কোনো ভিডিওতে। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।